নমস্কার, Mon Bolche Keu Asbe, Krishna বলছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ভালোবাসা। আমি আবার জানেন সকালবেলা হাঁটতে যাই, এই হাঁটাটা হচ্ছে আমার অক্সিজেন, আপনারা এতদিনে বুঝে গেছেন। যাই হোক, হাঁটা শুরু করলাম।
হাঁটা শেষ। এখন চলেছি বাজারে, একটু ফুল কেনার আছে। মাঠটা কত বড় দেখেছেন? মাঠে আসলে বাড়ি যেতে ইচ্ছা করে না। চলুন যাওয়া যাক।
আমি এই ভিডিওর মাঝে আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি। দেখুন, এটা আমার বাড়িতে, আমাদের যে নিজেদের বাড়ি ছিল আগে, সেখানে আমার ছেলে এই বিড়ালটা এনেছিল, তার একটা ভিডিও করেছিলাম। ব্যাস, সকালবেলা আলু পরোটা খাওয়া হবে আজকে দই দিয়ে। আর বাজার এসে গেছে, আজকে কাতলা মাছের ঝোল হবে। কাতলা মাছ রান্না করছি কিভাবে, আলু দিয়ে যেমন প্লেন রান্না হয় সেরকমই করবো। আমার না ভীষণ ভালো লাগে কাতলা মাছ খেতে, কেন জানি, যেভাবে হোক আমার কাতলা মাছের ঝোল খেতে প্রচণ্ড ভালো লাগে। বিয়েবাড়িতে যেইভাবে করে সেভাবেও ভালো লাগে, আমিও যেইভাবে করব। এখানে লাউ দিয়ে মুসুর ডাল করছি। ব্যাস, আমার ছেলেরা লাউ খেতে ভীষণ ভালোবাসে, আমি এবং আমার হাজব্যান্ড চারজনে ভালোবাসি। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, লাউয়ে এই দেখুন গাছে আরও কিছুটা ধনে পাতা আছে, এই ধনে পাতা দিয়েই চালিয়ে দিচ্ছি। এখন আর ধনে পাতা কিনছি না, কিন্তু যে কদিন হয় হয়ে যাক হয়ে যাক, এরপরে আবার দেখা যাবে। আর ধনে পাতা পাওয়া যাবে বলে মনে হয় না। আর এই যে মাছ বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল করছি, ওখানে তরুণ কথা বলছে, একটু ডিস্টার্ব হতেই পারে, কিছু মনে করবেন না। যাই হোক, অফিসিয়াল কথাবার্তা চলছে ওখানে। আর শাক বসিয়েছি, নোটে শাক বাদাম দিয়ে, আর হচ্ছে এই যে ডাল হয়ে গেছে, আর হবে পটল ভাজা, আমার ছেলে ফেভারিট। সন্ধেবেলা ছাদে চলে এসেছি, দেখুন বেশ ভাল লাগছে ছাদটা, বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টিতে ভিজছি না না ভিজছি না, একটু ভিডিও করছি। এই বৃষ্টিটা মাথায় লাগানো একদম উচিত না, কি বলেন আপনারা? ছাদে উঠে একটু বৃষ্টি দেখবো না হয়?
খুব চমকাচ্ছে দেখেছেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা।